খেজুরের রস দেখতে পাচ্ছেন, এটা একদম লাল, দেখে বোঝা যাচ্ছে। আর এটা দেখুন, এটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন সাদা, এটা লাল।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে কিভাবে শীতকালে খেজুরের রস পড়ে গাছ থেকে, কিভাবে রস দিয়ে পায়েস রান্না করা হয়, কিভাবে রস দিয়ে মিঠাই অথবা গুড় বানানো হয়, আজকে সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তা আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। যারা এগুলা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা অথবা এক্সপিরিয়েন্স নেই, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আমি অলরেডি আমাদের বাড়ির পাশে আছি। এটা হচ্ছে আমাদের বাড়ি। তা আমাদের বাড়ির চারপাশে বেশিরভাগই সব খেজুর গাছ। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, এই যে আমার এই এই যে খেজুর গাছ দেখতে পারতেছেন, অলরেডি দেখতে পাচ্ছেন রস পড়তেছে, একটা বোতল দেখা যাচ্ছে, বোতলের মধ্যে রস পড়তেছে। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আমার ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন একটা বোতল, এই যে রস পড়তেছে দেখুন, এই যে অলরেডি রস পড়ে গেছে, অনেকটুকু রস। এই যে বোতল, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন কিভাবে রস পড়তেছে। এরকম কাঁচা রস যদি খেতে চান তাহলে চলে আসতে পারেন। কিভাবে রস পড়ে দেখুন।
দর্শক দেখতে পারতেছেন আমাদের গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে পুকুর পাড়। এই যে এই গাছের রসগুলো দেখতে পারতেছেন কেমন অলরেডি পড়তেছে, একটু পড়ছে দেখুন। এই যে দেখুন গাছের মধ্যে কিভাবে বোতল বাঁধিয়ে রাখছে। অনেক কষ্ট, অনেক শ্রমের বিনিময়ে গাছ থেকে রস সংগ্রহ করা হয়। তো হয়তো আমরা দেখি না, জানি না, শুনি না, বুঝি না যে কতটা কষ্ট। যারা হয়তো জানেন বুঝেন তারাই বুঝতে পারেন রস সংগ্রহ করার কতটা কষ্টকর। তো সেই জন্য আমি চেষ্টা করলাম আপনাদের কাছে একটু শেয়ার করার জন্য কিভাবে খেজুরের গাছের রস সংগ্রহ করা হয়, সেই রস দিয়ে কিভাবে পায়েস খাই, সেই রস দিয়ে কিভাবে রাফ মিঠাই তৈরি করা হয়, গুড় তৈরি করা হয়। এই যে দেখতে পারতেছেন কিভাবে রস পড়তেছে, বিভিন্ন পিঁপড়া খাচ্ছে রস, যেহেতু অনেক মিষ্টি। এই যে এক ফোঁটা এক ফোঁটা পড়তেছে অলরেডি, এখানে মনে হয় আড়াইশো গ্রাম পড়ে গেছে রস। এই এই রসগুলাই আমরা খাওয়ার জন্য সবসময় পাগল হয়ে থাকি। এই রসই অনেক মজা। কাঁচা রস যে লোক খেয়েছেন সে বুঝতে পারে কাঁচা রসের মজা কেমন। এই কাঁচা রস খাইতে অন্যরকম ফিলিংস মনের মধ্যে, কিন্তু কাঁচা রস খাওয়ার আগে সাবধানতা অবলম্বন করতে হবে আপনার থেকে। সে গাছের চারপাশে আপনি জাল দিতে হবে, কাঁটা দিতে হবে, না হয় এখানে বিভিন্ন পোকামাকড়, সাপ, বাদুর এখানে মুখ দিতে পারে। তো সেই জন্য এই গাছটা দেখুন, এসব গাছের মধ্যে বেশিরভাগই সাপ থাকে, বাদুর থাকে, সেই জন্য এগুলোর মধ্যে কাঁটা জাল দেওয়ার প্রয়োজন। সেজন্য কাঁচা রস খাবেন না, সিদ্ধ করে তারপর খাবেন।
দর্শক দেখতে পারতেছেন এগুলো কি মনে হয় জানি সাদা পানি, এটা হচ্ছে খেজুরের রস। তো অনেক মানুষ খেজুরের রস বলে লাল হবে, কেউ বলে সাদা হবে। হ্যাঁ হয় কিরকম। এই যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু লাল খেজুরের রস, দেখতে পারতেছেন এটা একদম লাল, দেখে বোঝা যাচ্ছে। আর এটা দেখুন, এটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন সাদা, এটা লাল। তাই বলি বলতে পারবো না যে এখানে পানি মিক্স আছে, এরকম লাল হতে হবে না। রসের মধ্যে ডিফারেন্স আছে, গাছের মধ্যে ডিফারেন্স আছে। কিছু কিছু গাছের রস এরকম সাদা হয়, কিছু কিছু গাছের রস এরকম লাল হয়। তো কিছু বোকা বলদ গাউর আছে, অনেক মানুষ আছে এরকম বোকা বোকা কিছু মানুষ আছে, তাদের জন্য বলতেছি উদ্দেশ্য করি, যদি আপনি রস যদি না চিনে থাকেন অবশ্য আমাদের গাছে আসি দেখবেন, গাছ থেকে রস দেখে তারপর বুঝতে পারবেন রস কিরকম লাল না সাদা। তো অনেক মানুষ বলতে পারেন আমি অনেক বছর ধরে রস খাইছি, খাইলে কি হবে, কিন্তু আপনি রস এখনও চিনতে পারেন নাই। যদি আমাদের মতো রস চিনতে চান অবশ্য গাছের গোড়ায় আসি তারপর টেস্ট করবেন। এই যে দেখেন একদম সাদা, একবারে সাদা, এটা খেজুরের রস, আর একবারে লাল, দেখতে পাচ্ছেন এটাও খেজুরের রস, সেম গাছের রস। এটা এক গাছের রস, এটা আরেক গাছের রস, এটাই ডিফারেন্স। এখন অনেক মানুষ আছে এগুলো বুঝে না, বোকা। এই আজকে দেখতে পারতেছেন এই যে রস, এটার মধ্যে রস, আজকে অনেক রস নিয়ে আসছি। এগুলো দিয়ে আমরা খেজুরের রাব বানাবো, মিঠাই বানাবো। আর যদি কাঁচা রস নিতে চান অবশ্যই চলে আসবেন সোজা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।